লেলো কি বাবা লেলো, yellow orange orange sky.
Hi everyone,
এ নাও, ভালো করে ধরবা, পড়ে না যেন।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? লিটল মায়াঙ্ক ভ্লগসের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ অনেক দিন পর আমার ডেলি লাইফস্টাইলের সাথে ভয়েস ওভার দিচ্ছি। ভয়েস ওভার দেওয়ার একটি কারণ আছে, আর কারণটি হলো আজকের বিকেলটা আমার কাছে খুবই স্পেশাল। কেন স্পেশাল হতে চলেছে চলো তোমাদের সাথে vlog ভিডিওর মাধ্যমে ধীরে ধীরে শেয়ার করতে থাকি। স্পেশাল তার কারণ আজকে আমার হাজব্যান্ড নিজে থেকে আমাকে ঘুরতে নিয়ে যাবে বলেছে, আর সেই কারণে আমার কাছে দিনটি স্পেশাল। আসলে ব্যাপারটা কি হয়েছে বলো তো, হাজব্যান্ড অফিস থেকে বাড়ি এসেই ওর কৃষ্ণনগরে একটু কাজ ছিল, তো আমাকে বাড়ি এসে বললো যে কৃষ্ণনগর ওর কাজ আছে আর ও কৃষ্ণনগর যেতে চাই, আর আমি যাবো কিনা সেটাও জিজ্ঞাসা করছিল। আসলে ও বলছিল যে চলো একা একাই যাবো, তুমিও চলো আমার সাথে, দুজন মিলে একসাথে যেতে পারবো। আর আমি আর আমার বাবু তো এমনিতেই ঘুরতে খুবই ভালোবাসি, যখনই বলেছে কৃষ্ণনগর নিয়ে যাবে এক কথায় আমরা দুজনেই রাজি হয়ে গেছি। আর যেমন ভাবা সেমন কাজ, তাই তো ঝটপট করে রেডি হয়ে নিয়েছি আর এখন বেরিয়ে পড়ছি কৃষ্ণনগর যাওয়ার জন্য। কৃষ্ণনগরে নিজেদের কাজটা সেরে আমরা একটু ঘোরাঘুরি করে সন্ধ্যাটা কাটিয়ে তারপর বাড়ি ফিরবো এমনটাই ভেবে নিয়েছি। আর সেই রকমই দেখো এখন বাড়ির থেকে বেরিয়ে পড়ছি একদম রেডি সেডি হয়ে। সারাদিনে প্রখর সূর্যের তাপ, সাথে ঘরে উত্তপ্ত আবহাওয়ার সাথে তাল মিলিয়ে সংসারের কাজ, রান্নাবান্না সবটা সেরে যখন শরীর বিকেলবেলায় একেবারেই ক্লান্ত হয়ে যায়, মন চায় একটু দূরে কোথাও ঘুরে আসি, আর সেই মুহূর্তেই যদি এরকম অফার পাওয়া যায় তাহলে সত্যি মনটা আনন্দে একেবারেই ভরে ওঠে। তাই তো হাজব্যান্ড অফার দেওয়ার সাথে সাথে অফারটা আর মিস করিনি, সাথে সাথেই আমরা দুজন রাজি হয়ে যাই এবং ঘুরতে বেরিয়ে পড়ি। আর ঘুরতে বেরিয়ে যে সত্যিই আমি ভালো সিদ্ধান্ত নিয়েছি সেটা এই আকাশটা দেখলেই বোঝা যাচ্ছে। এরকম সুন্দর রূপলি আকাশ, সাথে সুন্দর মিষ্টি হাওয়া, সাথে স্কুটিতে করে দুজন একসাথে ঘুরতে বেরোনো, এই অনুভূতিটা যেন ভাষায় প্রকাশ করা যায় না। সত্যি আজকের বিকালটা যে এত সুন্দর কাটতে চলেছে সেটা হয়তো সকাল থেকে ভাবতেই পারিনি। এই দেখো স্কুটিতে সুন্দর হাওয়া নিতে নিতে আমরা পৌঁছে যাচ্ছি কৃষ্ণনগরের দিকে। আসলে বিয়ের পর যদি স্বামী হয় মনের মতন, তাহলে সেই মেয়ের মতন সুখী যেন পৃথিবীতে আর কেউ নেই। মেয়েরা বিয়ের পর সুখে থাকবে না দুঃখে, সবটাই কিন্তু নির্ভর করে তার স্বামীর ওপর। তার স্বামী যদি মেয়েটার শখ শান্তি সবটা পূরণ করার দায়িত্ব নেয়, তাহলে সেই মেয়ের জীবনে কিন্তু আর কোনোই কষ্ট থাকে না। পরিবারের বাকি সদস্যরা কেমন সেটা নিয়ে কোনো মেয়েরই চিন্তা থাকে না, শুধু চিন্তা থাকে পাশের মানুষটি কেমন হবে, তার স্বামী কেমন হবে। আমি তো ঠাকুরের কাছে চেয়ে আমার মনের মতনই মানুষ পেয়েছি, আর যে মানুষটা আমার সব শখ শান্তিই কিন্তু এভাবেই পূরণ করে দেয়, আমার মন খারাপের খেয়াল রাখে, আমার ভালো থাকার দায়িত্ব রাখে। এই দেখো আমরা কৃষ্ণনগর পৌঁছে গেছি, আর পৌঁছাতে পৌঁছাতেই কিন্তু বেশ খানিকটা অন্ধকার হয়ে গেছিল। তারপর আমরা চলে এসেছি ঘুরতে একটু চার্চে। এখানে সবাই ঘুরতে আসে সন্ধ্যা লাগলে, নিরিবিলিতে সবাই একটু বসে গল্প করে, সময় কাটায়। তাই আমরাও চলে এলাম চার্চে, ভাবলাম নিরিবিলিতে বসে কিছুটা সময় কাটাই। কিন্তু আমাদের পৌঁছাতে পৌঁছাতে একটু দেরি হয়ে গিয়েছিল। আসলে চার্চটা চারটে থেকে সাতটা পর্যন্ত খোলা থাকে, আর আমরা এসে পৌঁছেছি তখন পৌনে সাতটা বাজে, মানে কিছুক্ষণের মধ্যে চার্চটা বন্ধ হয়ে যায়। তো চার্চের ভেতর কিছুক্ষণ হাঁটাহাঁটি করে এসে যখন বন্ধ হয়ে গেছিলো তখন বাইরে এসে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর আমার তো মোমো খেতে খুবই ভালো লাগে, আর চার্চের সামনে বিক্রিও হচ্ছিল মোমো। এখানে মোমোটা বেশ ভালোই বানায় জানেন, তাই এই মোমোটা দেখে খেতে কিন্তু একদম মিস করিনি। এক প্লেট নিয়ে দুজনে মিলে ভাগাভাগি করে খেয়ে নিলাম। এরপর কিন্তু ফুচকাও খেয়ে নিয়েছিলাম। আর তারপর আমার ছেলের বায়না হয়েছে সে আইসক্রিম খাবে, আর তাই তো দেখো আমি ওই যে আইসক্রিম কিনতে চলে গেছি। দুই রকমের আইসক্রিম কিনছিলাম আমাদের তিনজনের জন্যই, বাবুর জন্য একরকম আর আমাদের দুজনের জন্য আর এক রকম। কিন্তু আমার বাবু আমরা যেটা কিনেছি আমাদের জন্য বাবুর সেটা পছন্দ হয়ে যায়। আর তারপরও কি কাণ্ড ঘটায় সেটা চলো ভিডিওর মধ্যে তোমরা দেখে নাও। আসলে বাচ্চারা ছোটবেলায় এইসব কাণ্ড করে বলেই হয়তো এই ছোট কালটাকে বাচ্চাকাল বলা হয়ে থাকে। আসলে তারা কখন কি সিদ্ধান্ত নেবে, কখন তাদের মুড সুইং হবে, কখন চিন্তা ভাবনা পাল্টে যাবে, সেটা শুধুমাত্র মনে হয় তারাই জানে। ও একটা আইসক্রিম খাওয়ার জন্য বায়না করছিল, আর সেটা কিনে যখন নিয়ে এলাম তখন নাকি তার সেটা আর পছন্দ না, ও তখন খাবে আমাদেরটা। তাহলে সেটা সে বলতেই পারতো, কিন্তু ও একটা অন্য কাণ্ড ঘটিয়ে বসলো।
এ নাও, ভালো করে ধরবা, পড়ে না যেন।
যাই হোক, কিছু তো আর করার নেই, ছোটবেলাকার এইসব দুষ্টুমি তো সহ্য করতেই হবে মা বাবাকে। যাই হোক, ও এরপর আমাদের আইসক্রিমটা খেয়ে নেয়। তারপর কিছুক্ষণ বসে আমরা চলে আসি আমাদের যে কাজে বেরিয়েছিলাম সেই কাজে। আসলে হয়েছে ব্যাপারটা কি, আমার শ্বশুরমশাইয়ের জন্য একটা ওষুধের দরকার, যেটা কৃষ্ণনগর ছাড়া কোথাও পাওয়া যাবে না। মানে যেখানে ডাক্তার দেখানো হয় সেইখানের ফার্মেসি ছাড়া অন্য কোথাও পাওয়া যাবে না। আর সেই কারণেই কিন্তু আমাদের কৃষ্ণনগরে আসা। আর ও একা আসবে বলেই আমাকে বলছিল যে চলো চলো সন্ধ্যাটা একটু এদিক ওদিকে ঘুরে তারপর ওষুধ কিনে তারপর বাড়ি আসি। সারাক্ষণ তো ওই ঘরে শুয়ে বসে ফোনই দেখেই সময় কেটে যায়। সেই কারণেই আর কি দুজন মিলে বেরিয়ে পড়লাম। ওষুধ কেনাও হয়ে গেল আর একটু ঘোরাও হয়ে গেল। ওই যে ওপরে গেছে ওষুধ কিনতে, ওষুধটা কেনা হলেই আমরা বাড়ি ফিরে আসবো। আর অনেকটা রাতও হয়ে গেছিলো। আমাদের তো কৃষ্ণনগর থেকে আমাদের হাঁসখালিতে আসতে প্রায় চল্লিশ মিনিট লেগে যায়। তো অনেকটা রাতও হয়ে যাচ্ছিলো আর চারিদিকটা অন্ধকার হয়ে গেছিলো।
তাই এরপর যদি কিছু ভিডিও করি আশেপাশের কিছুই আর দেখা যাবে না, সেই কারণে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এখন আমি আসি, টাটা।